আপনারা যারা সিলভারের ইটিএফ এর মাধ্যমে শেয়ার বাজারে সিলভারে বিনিয়োগ করতে চান কিন্তু বুঝতে পারছেন না যে আপনাদের জন্য সবথেকে ভালো সিলভারের ইটিএফ কি হতে পারে, কেননা বাজারে কিন্তু অনেক রকমের সিলভারের ইটিএফ রয়েছে। সো আজকের ভিডিওটিতে আমরা দেখব যে কিভাবে আমরা প্রপার দুই থেকে তিনটে ভালো ভালো সিলভারের ইটিএফ খুঁজে বের করতে পারবো লং টার্মের জন্য। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমরা আজকের ভিডিও এবং দেখে নিই প্রপার সেই দুই তিনটে সিলভার কি কি হতে পারে। সো গাইজ, অ্যাজ ইউজুয়াল আমরা প্রথমেই গুগলে চলে যাবো অ্যান্ড টিকার টেপ ওয়েবসাইটটির মাধ্যমে আমরা খুঁজে বের করব আমাদের জন্য ভালো কিছু ইটিএফস। বাট তার আগে আমি বলে রাখি, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, শুধুমাত্র এডুকেশনাল পারপাসের কারণেই আমরা টিকার টেপ ওয়েবসাইটটিকে ইউজ করছি। সো আমরা সিম্পলি টিকার টেপ ওয়েবসাইটটিকে ওপেন করে নেবো অ্যান্ড এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, যার উপর দিকে স্ক্রিনারের অপশানে আমরা চলে যাব। আর স্ক্রিনারের অপশানে আসার পর আমরা স্টকে সিম্পলি সার্চ করবো অ্যান্ড স্টার্ট স্ক্রিনিংয়ে যাব। কেন স্টকে যাব? Because ইটিএফটা কিন্তু স্টক এক্সচেঞ্জ থেকেই কিন্তু পারচেজ করতে হয়, তাই আমরা সিম্পলি স্টকে রেখে স্টার্ট স্ক্রিনিং এর অপশানে চলে যাব। আর এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি। সো এই যে লেফট সাইডের কিছু অপশান আমরা দেখতে পাচ্ছি, সেখানে আমরা প্রথমে যাব সেক্টরে। ওকে, আর এখানে সেক্টরে এসে আমরা সিম্পলি ওপরের দিকে স্ক্রল করব অ্যান্ড ইটিএফ এর যে অপশান পাচ্ছি সেটাকে আমরা ওপেন করে নেব। আর দেখতে পাচ্ছি গোল্ড, ইকুইটি, ডেট, সিলভার রয়েছে। সো আজকে যেহেতু আমরা সিলভারের ব্যাপারে জানবো, তাই আমরা সিম্পলি সিলভার ইটিএফটিকে ওপেন করে নেব। আর সিলভারের ইটিএফ ওপেন করে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে সেভেন্টিন রেজাল্ট কিন্তু চলে এসেছে, because বাজারে সতেরোটা সিলভারের ইটিএফ লিস্টেড রয়েছে। সো সেখান থেকেই টপ টপ দুই থেকে তিনটে সিলভার কিভাবে খুঁজে বের করব তার জন্য কিছু ফিল্টারের ওপরে আমরা কাজ করব, এবং যে ফিল্টারগুলি আমাদের দরকার পড়বে না সেগুলোকে আমরা সিম্পলি রিমুভ করে দেবো। সো দেখুন one month, one day return এগুলো আমাদের দরকার নেই, কেন না আমরা লং টার্মের কথা বলছি, রাইট? তাই আমরা সিম্পলি অ্যাড ফিল্টারের যে অপশান পাচ্ছি নিচের দিকে, এখানে এসে আমরা কিছু ফিল্টার অ্যাড করে নেব। সেটা কি? সেটা হচ্ছে প্রথমেই আমরা ছ মাসের রিটার্নটা দেখবো অ্যান্ড ওয়ান ইয়ারের রিটার্নটা দেখবো, কেননা আমরা একটু লং টার্মের কথা ভাবছি, ঠিক আছে? সো ছ মাসের রিটার্ন অ্যান্ড ওয়ান ইয়ারের রিটার্নটা আমরা অ্যাড করে নিলাম। আর এরপরে যেটা আমরা করব সেটা হচ্ছে expense ratio, because expense ratio দেখাটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এটা জেনে রাখুন, এক্সপেন্স রেশিও যত কম হবে তত কিন্তু অ্যাজ অ্যান ইনভেস্টার আমাদের জন্য ভালো একটা অপশন। তো আমরা প্রপার একটা ডেটা কিন্তু পেয়ে গেছি। সো এরপরে আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে যে মার্কেট ক্যাপের অপশন পাচ্ছি, তো মার্কেট ক্যাপিটালাইজেশন যার সব থেকে বেশি তাকে আমরা প্রথমে ধরবো, কেননা সিলভারের ইটিএফ এর কথা বলছি আর আমরা জানি বাজারে সিলভার কতটা ভলাটাইল থাকে, যার কারণে যার মার্কেট ক্যাপ যত বেশি তাকে আমরা প্রথমে রাখবো। ওকে, সো আমরা সিম্পলি মার্কেট ক্যাপের উপরে একবার টাচ করবো অ্যান্ড দুবার টাচ করবো। তারপরে দেখুন আমরা পরপর প্রপারই proper market cap wise কিন্তু পেয়ে গেছি একটি লিস্ট। ওকে, তাহলে দেখুন আমরা যদি এখন কম্পেয়ার করি তাহলে বলবো যে নিপ্পন ইন্ডিয়া সিলভার ইটিএফ, অর্থাৎ যেটাকে সিলভার বিজ বলা হয়ে থাকে এবং যেটা খুবই পপুলার, তার যদি আমরা মার্কেট ক্যাপের কথা বলি তাহলে দেখব পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বেশি, যেখানে অন্য সমস্ত পাঁচশো মানে হাজার কোটি টাকাও নেই, সেখানে কিন্তু তার পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বেশি। মানে বুঝতেই পারছি কেন এটা আমাদের নাম্বার ওয়ান ইটিএফ, because এটার মার্কেট ক্যাপ হওয়ার পাশাপাশি যদি আমরা রিটার্নের কথা বলি দেন দেখব ছ মাসের রিটার্ন কিন্তু একশো চুরাশি পার্সেন্ট রিটার্ন কিন্তু দিয়েছে অ্যান্ড ওয়ান ইয়ারে দুশো তিপ্পান্ন পার্সেন্ট, আর যার expense ratio zero point five six মানে একের নিচে রয়েছে, ভালো রয়েছে। আর নাম্বার টু এ হচ্ছে আমাদের আইসিআইসিআই প্রুডেন্সিয়াল সিলভারের ইটিএফ, কেননা আগেন এটা ছ মাসে একশো তিরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে অ্যান্ড ওয়ান ইয়ারে আড়াইশো পার্সেন্টের বেশি কিন্তু রিটার্ন ইনভেস্টারদেরকে দিয়েছে অ্যান্ড এক্সপেন্স রেশিও কিন্তু জিরো পয়েন্ট ফোর জিরো রয়েছে। সো এরপরে আমাদের নাম্বার থ্রিতে হতে পারে H D F C silver E T F. Okay, so দেখুন যার মার্কেট ক্যাপ হচ্ছে কত একশো উনিশ কোটি টাকা, মানে একটু কম রয়েছে। আর যার আমরা যদি ছ মাস এবং ওয়ান ইয়ারের রিটার্নের কথা বলি দেখবো ছ মাসে একশো চুরাশি পার্সেন্ট আর ওয়ান ইয়ারে দুশো চুয়ান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আর পাশাপাশি এক্সপেন্স রেশিও কিন্তু খুব অ্যাট্রাকটিভ রয়েছে জিরো পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্টের কাছাকাছি। তো এর পাশাপাশি যদি আমরা রিটার্নের দিক থেকে দেখি যে সব থেকে বেশি রিটার্ন কোন ফান্ড দিয়ে এসেছে, কোন ইটিএফ দিয়ে এসেছে না, দেখবো Tata Silver Exchange Traded Fund, যেটার প্রাইস শুধুমাত্র তেত্রিশ টাকা ষাট পয়সার কাছে চলছে। ছ মাসের রিটার্ন দুশো তিন পার্সেন্ট, ওয়ান ইয়ারের দুশো সাতাত্তর পার্সেন্ট। কিন্তু দেখুন বর্তমানে সিলভারের বাজার অনেক ওপরে চলছে ডিমান্ডের কারণে, যার ফলে এরকম একটা রিটার্ন আমরা দেখতে পাচ্ছি। সো এই রিটার্নটা এক্সপেক্ট করে আমরা বলতে পারি না সামনের দিনেও এরকম কিন্তু রিটার্ন দেবে। সো আপনারা কি করতে পারেন, সিম্পলি ইটিএফকে এসআইপি মোডে কেনার কথা ভাবতে পারেন, ঠিক আছে, মানে অল্প অল্প করে টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, সেটা কিনা লং টার্মের জন্য এবং এসআইপি মোডে সবসময় মাথায় রাখবেন। আর এটার expense ratio zero point four four. তাহলে প্রপার যে চারটে ইটিএফ আমরা দেখতে পারি সিলভার থেকে, সেটা হচ্ছে number one is Nippon India silver E T F, যেটাকে বলা হয়ে থাকে সিলভার বিজ। Number two is I C I C I Prudential silver E T F, number three is H D F C silver E T F, and number four last but not the least is Tata silver E T F, ঠিক আছে। তো এই চারটে প্রপার ইটিএফকে আমরা লং টার্মের জন্য চোখে রাখতে পারি। সো গাইজ এই হচ্ছে তাহলে আমাদের সিলভারের ওপরে ভিডিও। ওকে, সো আপনারা যারা সিলভারের পাশাপাশি গোল্ডেও ইনভেস্টমেন্ট করতে চান, তো আমি গোল্ডের ব্যাপারেও অর্থাৎ গোল্ডের ইটিএফ এর ব্যাপারেও কিন্তু ভিডিও বানিয়ে রেখেছি, আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, ভিডিওটি অবশ্যই চেক আউট করে নেবেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আর কোন ইটিএফকে আপনারা বেছে নিচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিওটিকে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে আজকে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।